আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে Link Connect WiFi Zone থেকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আমরা শিখব কিভাবে একদম নতুন একটি Mikrotik রাউটারকে শুরু থেকে কনফিগার করে একটি পূর্ণাঙ্গ Hotspot সার্ভার তৈরি করা যায়। আপনি যদি আপনার ISP ব্যবসা, অফিস বা বাড়ির জন্য একটি ইউজারনেম ও পাসওয়ার্ড ভিত্তিক নিয়ন্ত্রিত নেটওয়ার্ক তৈরি করতে চান। হোম স্ক্রিন থেকে Mikrotik অ্যাপটি ওপেন করা হচ্ছে। প্রথমে আমরা Mikrotik অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ডিসকভার ট্যাবে আমাদের রাউটারটি দেখা যাচ্ছে। আমরা 192.168.1.30 আইপি দিয়ে কানেক্ট করব। পাসওয়ার্ড দিয়ে কানেক্ট বাটনে ক্লিক করলাম। রাউটারটি কানেক্ট হওয়ার পর আমরা ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। এখন আমরা রাউটারটিকে রিসেট করব। এর জন্য নিচের দিকে আদার সেটিংস অপশনে যাব এবং এরপর রিসেট কনফিগারেশন এ ক্লিক করব। এখানে নো ডিফল্ট কনফিগারেশন অপশনটি টিক দিয়ে কনফিগারেশন রিসেট করুন বাটনে ক্লিক করব। আমাদের রাউটারটি এখন রিবুট হচ্ছে। রাউটার রিবুট হওয়ার পরের কোনো আইপি অ্যাড্রেস থাকবে না, তাই আমাদের ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে লগ ইন করতে হবে। Mikrotik অ্যাপের ডিসকভার ট্যাবে যান। রাউটারটি চলে এসেছে, কিন্তু এর আইপি এখন 0.0.0.0 দেখাচ্ছে। রাউটারের ম্যাক অ্যাড্রেসের উপর ট্যাপ করুন। লগ ইন পেজে ইউজারনেম অ্যাডমিন থাকবে এবং পাসওয়ার্ডের ঘরটি ফাঁকা থাকবে। কানেক্ট করুন। কানেক্ট হওয়ার সাথে সাথে দেখুন পাসওয়ার্ড এক্সপায়ার্ড লেখা একটি পপ আপ এসেছে। এর মানে হলো ডিফল্টভাবে কোনো পাসওয়ার্ড না থাকায় আমাদের একটি নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। আমরা ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। কনফিগারেশনের জন্য প্রস্তুত। ব্রিজ তৈরি করা। হোস্ট। এখন আমাদের প্রথম কাজ হলো একটি ব্রিজ তৈরি করা। বাম পাশের মেনু থেকে ব্রিজ এ যাব। নিচের প্লাস আইকনে ক্লিক করে একটি নতুন ব্রিজ তৈরি করব। এর নাম দেব হটস্পট। এরপর সেভ করব। হোস্ট ব্রিজ তো তৈরি হলো, কিন্তু এটি এখন খালি। আমাদের এর মধ্যে পোর্টগুলোকে যুক্ত করতে হবে। পোর্টস ট্যাবে গিয়ে আমরা একে একে আমাদের ল্যান এবং ওয়াল্যান ইন্টারফেসগুলোকে যুক্ত করব এবং সাথে কিছু গুরুত্বপূর্ণ সেটিংসও পরিবর্তন করব। স্ক্রিনে দেখানো হবে। প্রথমে ব্রিজ মেনুর ভেতরে পোর্টস ট্যাবে যান। নিচের ডান দিকের প্লাস যোগ চিহ্নে ক্লিক করুন। হোস্ট, এখানে কিছু অপশন আসবে যা আমাদের পূরণ করতে হবে। স্ক্রিনে প্রতিটি অপশন পূরণ করার দৃশ্য দেখানো হবে। হোস্ট ইন্টারফেস ড্রপ ডাউন থেকে ইদার 2 সিলেক্ট করুন। ব্রিজ, এখানে আমাদের তৈরি করা হটস্পট ব্রিজটি সিলেক্ট করুন। মাল্টিকাস্ট রাউটার এই অপশনটি ডিজেবল থেকে পরিবর্তন করে টেম্পোরারি প্রি সিলেক্ট করুন এবং ওকে চাপুন।
এখন STP ট্যাবে যান। অ্যাজ অটো সিলেক্ট করে ওকে চাপুন। Point to point auto select করে ওকে চাপুন। এরপর VLAN ট্যাবে যান। Frame types admit all select করে ওকে চাপুন। সব ঠিক থাকলে উপরের টিক চিহ্নে ক্লিক করে পোর্টটি সেভ করুন। দেখুন, ইদার 2 পোর্টটি আমাদের হটস্পট ব্রিজে যুক্ত হয়ে গেছে। এখন বাকি পোর্টগুলো যুক্ত করার জন্য আমাদের বারবার একই কাজ করতে হবে না। আমরা এই ইদার 2 পোর্টটিকে কপি করে বাকিগুলো তৈরি করে নেব। ইদার 2 পোর্টের উপর ট্যাপ করে ধরে রাখুন এবং কপি অপশনটি সিলেক্ট করুন। ইন্টারফেস অপশন থেকে ইদার 2 পরিবর্তন করে ইদার 3 করে দিন এবং সেভ করুন। আবারও কপি করুন এবং ইন্টারফেস হিসেবে ইদার 4 সিলেক্ট করে সেভ করুন। শেষবারের মতো কপি করে ইন্টারফেস হিসেবে WLAN 1 select করুন এবং সেভ করুন। খুব সুন্দরভাবে। এর মানে হলো এই পোর্টগুলোতে যা কিছুই কানেক্ট হবে সবকিছু একই নেটওয়ার্কের আওতায় থাকবে। ব্রিজের জন্য আইপি অ্যাড্রেস সেট করা। এখন আমাদের এই হটস্পট ব্রিজের জন্য একটি আইপি অ্যাড্রেস সেট করতে হবে। এর জন্য আইপি মেনু থেকে অ্যাড্রেসেস এ যাব। প্লাস আইকনে ক্লিক করে অ্যাড্রেস এর ঘরে লিখব 10.10.10.2/24 এবং ইন্টারফেস হিসেবে হটস্পট সিলেক্ট করে সেভ করব। Hotspot server setup. এখন আমরা হটস্পট সার্ভার তৈরি করব। আইপি মেনু থেকে হটস্পট এ যাব। সার্ভার্স ট্যাবে গিয়ে নিচের টুলস রেঞ্জ আইকনে ক্লিক করে হটস্পট সেটআপ শুরু করব। হটস্পট ইন্টারফেস হটস্পট সিলেক্ট করে নেক্সট দিন। লোকাল অ্যাড্রেস অফ নেটওয়ার্ক 10.10.10.0/24 দেখাবে। ম্যাসকোয়েরেড নেটওয়ার্ক অপশনটি চালু রেখে নেক্সট দিন। অ্যাড্রেস পুল অফ নেটওয়ার্ক 10.10.10.3 থেকে 10.10.10.254 পর্যন্ত দেখাবে। নেক্সট দিন। সিলেক্ট সার্টিফিকেট নন সিলেক্ট করে নেক্সট দিন। IP address of SMTP server 0.0.0.0 রেখে নেক্সট দিন। ডিএনএস সার্ভার্স প্রথম ঘরে 8.8.8.8 লিখব এবং প্লাস দিয়ে নতুন ঘর যোগ করে সেখানে 8.8.4.4 লিখব। এরপর নেক্সট দিন। ডিএনএস নেম, এখানে আমরা আমাদের লগ ইন পেজের জন্য একটি নাম দেব, যেমন deshwifi.net। এরপর নেক্সট দিন। ক্রিয়েট লোকাল হটস্পট ইউজার, এখানে ইউজার নেম অ্যাডমিন এবং পাসওয়ার্ড অ্যাডমিন দিয়ে DONE বাটনে ক্লিক করব।
Server profile configuration. আমাদের Hotspot সার্ভার Hotspot 1 তৈরি হয়ে গেছে। এখন আমরা এর প্রোফাইল এডিট করব। সার্ভার প্রোফাইলস
ট্যাবে গিয়ে HSProf 1 প্রোফাইলটি খুলুন।
অ্যাড্রেসেস পার ম্যাক অপশনটি 2 থেকে 1 এখন লগ ইন ট্যাবে যান।
করে সেভ করুন।
লগ ইন বাই
অপশনে কুকি এবং
HTTP chap default হিসেবে সিলেক্ট করা আছে। আমরা এর সাথে ম্যাক HTTP পেপি এবং ম্যাক কুকি অপশনগুলো টিক দিয়ে সেভ করব। এরপর ম্যাক অথ মোড অপশনটি ম্যাক অ্যাজ ইউজার নেম থেকে পরিবর্তন করে MAC as user name and password
করে সেভ করব।
Wireless WiFi configuration. Host. এখন আমরা আমাদের ওয়াইফাই কনফিগার করব। ইন্টারফেসেস মেনুতে ফিরে যান। ওয়াল্যান 1 ইন্টারফেসটি এনাবল করুন। এবার ওয়াল্যান 1 ক্লিক করে
ওয়্যারলেস ট্যাবে যান।
মোড অপশনটি স্টেশন থেকে অ্যাপ ব্রিজ
করে দিন।
SSID এর ঘরে আপনার ওয়াইফাই নেটওয়ার্কের নাম দিন, যেমন দেশ ওয়াইফাই। সবশেষে সেভ করে বেরিয়ে আসুন। ফাইনাল চেক এবং কানেকশন টেস্ট। হোস্ট, আমাদের সকল কনফিগারেশন সম্পন্ন হয়েছে। ড্যাশবোর্ডে এখন ওয়াল্যান 1 দেশ ওয়াইফাই দেখা যাচ্ছে। এখন আমরা আমাদের ফোন থেকে এই নেটওয়ার্কে কানেক্ট করব। মোবাইল ফোনে ওয়াইফাই কানেকশন। আমরা এখন ফোনের সেটিংস থেকে ওয়াইফাই অপশনে যান। নতুন তৈরি করা দেশ ওয়াইফাই নেটওয়ার্কটি খুঁজে বের
করে তাতে কানেক্ট করুন।
কানেক্ট হওয়ার সাথে সাথে ফোনে "Sign in to WiFi network" লেখা একটি নোটিফিকেশন আসবে। এটিতে ট্যাপ করুন। আপনাকে Mikrotik এর লগ ইন পেজে নিয়ে যাওয়া হবে,
যার ঠিকানা হবে deshwifi.net।
Username admin এবং পাসওয়ার্ড অ্যাডমিন দিয়ে কানেক্ট করুন। সফলভাবে লগ ইন হওয়ার পর আপনাকে একটি স্ট্যাটাস পেজ দেখানো হবে এবং আপনার ফোনে ইন্টারনেট কানেকশন চালু হয়ে যাবে। ইউটিউব খুলে কিছু একটা প্লে করে দেখানো যেতে পারে। দেখলেন তো, কত সহজেই আমরা একটি Mikrotik রাউটারে Hotspot সার্ভার তৈরি করে ফেললাম। এখন আপনি এই নেটওয়ার্কের মাধ্যমে আপনার ব্যবহারকারীদের নিয়ন্ত্রণ করতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকারে কারা আসে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট সেকশনে জানান। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।